আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা বিস্কিট বানিয়ে দেখাবো, আর একদম সহজ, যেটা আপনারা চা চুলায় দিয়ে বিস্কিটটা বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি একটা ব্লেন্ডার জারে 1 কাপ চিনি ব্লেন্ড করে নিব। চিনিটা গুঁড়া করে নিলে বিস্কিটটা বেশি ভালো হবে। আমার কাছে যেহেতু এলাচির গুঁড়া নেই, আমি এই জন্য 5টা এলাচি দিয়ে তারপর আমি একদম সুন্দর করে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নিব সুজি। আমি এখানে 2 কাপ পরিমাণ সুজি নিয়ে নিব। আপনারা যেই পরিমাণে বানাবেন বিস্কিট ওই পরিমাণে সব কিছু নিয়ে নেবেন। শুধু এতটুকু মনে রাখতে হবে যে 1 কাপ সুজির জন্য একটা ডিম আর হাফ কাপ চিনি। আমি যেহেতু 2 কাপ সুজি নিয়ে নিয়েছি এই জন্য 2টা ডিম দিয়ে দিয়েছি আর 1 কাপ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন খুব ভালো করে মাখিয়ে নিব, একদম সফট একটা ডো বানিয়ে নিব। আর আপনাদের কাছে যদি মনে হয় যে একদম ডোটা একটু স্টিকি আছে, তাহলে হাফ কাপ ময়দা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এরপর খুব ভালো করে মাখিয়ে যেভাবে সফট একটা ডো বানিয়ে নিব। এখন আমি এই যে এরকম গোল গোল করে শেপ করে নিব। আমি যেহেতু সব কিছু আমার একটু বেশি পছন্দ হয় আর একটু বড় বড়, এই জন্য আমি একটু বড় বড় সাইজ করে নিয়ে নেব। আপনি আপনার পছন্দ মতো সাইজ করে নেবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এই যে গোল করে এভাবে যে একটা ছুরির সাহায্যে যে বিস্কিটের শেপ দিয়ে নিব।
না না, আমি নিজে কালকে আইতাছি।
ঠিক একইভাবে আমি এই যে এরকম সবগুলা বিস্কিট বানিয়ে নিব।
মাও আসবো, আইলে একটু দেখা সরজমিনে যে কি অবস্থা, কি করণ লাগবে না দেখা কিছু হইব না, বুঝছেন না? যে
আর আপনারা যদি একই সাইজের একদম বানাতে চান, যদি পরিমাণটা না যান, তাহলে একটা ছোট চামচ নিয়ে নেবেন, ওটা দিয়ে মেপে মেপে তারপর করে নিলে সবগুলো একই সমান হবে। আমি আন্দাজ করেই দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমার সবগুলা বিস্কিট বানিয়ে নেব। এই বিস্কিটটা বানানো এতটাই সহজ যে আপনি চাটা চুলায় দিয়ে এরপর চুলায় চাটা জাল হতে থাকবে, আর আপনি এই যে 10 মিনিটের মধ্যে কিন্তু এই বিস্কিটের ডোটা মাখিয়ে বাস চুলায় দিয়ে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের এই বিস্কিটটা। এই যে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখন চুলায় চলে যাব। আমি চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে রেখেছিলাম তেল দিয়ে, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিস্কিটগুলোকে। আমি চুলার আঁচটা এই পর্যায়ে একদম কম রেখেছি।
ফুল আছে কিন্তু এটা ভাজা যাবে না, অল্প আঁচে ভাজতে হবে। এরপর আস্তে আস্তে একদম উল্টে পাল্টে যতক্ষণ না পর্যন্ত বিস্কিটের কালার আসবে আমি ভেজে নেব। বিস্কিটটা এতই মজা খেতে, মানে কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় বানানো, মনে হবে যেন একদম বাইরে থেকে কেনা। খুবই মজার একটা বিস্কিট। তাই তো যতক্ষণ না পর্যন্ত একদম বিস্কিটের কালার হবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা বিস্কিটের কালার চলে আসছে। এর থেকে বেশি কিন্তু লাল করা যাবে না।
আপনি কোন জায়গায় কত দূরে বেশি নাকি কাছে আছে?
তো আমি এখন বিস্কিটগুলোকে উল্টে পাল্টে এখন আমি নামিয়ে নেব। আপনাদের বাসায় যদি হঠাৎ মেহমান চলে আসে তাহলে কিন্তু এভাবে কিন্তু ঝটপট এই বিস্কিটটা বানিয়ে দিতে পারেন, সবাই খেয়ে খুশি হয়ে যাবে আর আপনার প্রশংসা করবে। আর সবচেয়ে বেশি ভালো লাগে এটা খুবই অল্প সময়ে কিন্তু বিস্কিটটা বানানো যায়, একদম চার সঙ্গে খাওয়ার জন্য পারফেক্ট একটা বিস্কিট। তো আমরা যদি ১০০ টাকা খরচ করি, ১০০ টাকা খরচ করলেই কিন্তু আমরা ৪০০ টাকার বিস্কিট পাই। মানে আমরা যদি ১ কেজি বিস্কিট কিনতে যাই তাহলে কিন্তু আমাদের ৪০০ টাকা গুনতে হয়। তো আপনারা এইভাবে ১০০ টাকা খরচ করে ৪০০ টাকার বিস্কিট কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারেন। তা আবার homemade, কোনো ধরনের কোনো ভেজাল নেই, একদম ফ্রেশ। আর এটা খেতেও ভালো লাগে। আর আপনারা এটাকে একদম ১ মাস পর্যন্ত বয়মে করে রাখতে পারবেন। আর এতদিন তো থাকবে না, আমাদের তো ২ দিনেই শেষ। তো এই তো এভাবে করে আমি বাকি বিস্কিটগুলোকেও ভেজে নেব। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি বিস্কিটটা যে কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট। সবগুলো বিস্কিট কিন্তু আমি একইভাবে ভেজে নিয়েছি। সবগুলোকে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি আর সবগুলো ভাজা দেখাইনি। একদম মচমচে। আর বিস্কিটটা ভাজার পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু বেশি মচমচে হবে। তো একদম ভিতরেও দেখতেই পাচ্ছেন একদম কত সুন্দর হয়েছে। চা দিয়ে খেতে ভীষণ মজা। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ভাই।